অবনত মস্তকে 1 মিনিট।
আমারে দেহ খানি তুলে ধরো।
কেন বাংলাদেশ টেলিভিশনে আমরা দেখতে গিয়েছিলাম, আমাদের প্রত্যেকের কষ্ট লেগেছে। এই টেলিভিশনের প্রত্যেকটি কক্ষ এবং এখানে যা যা যন্ত্রপাতি আছে সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। এই টেলিভিশন তো একটি ইতিহাস। এখানে আব্বাস উদ্দিন থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত শিল্পীদের গানের যেখানে আর্কাইভে সংরক্ষিত ছিল, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাস সব এখানে সংরক্ষিত ছিল। সব তো ধ্বংস করে দেওয়া হয়েছে, সব তো পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি আমার এই ইতিহাস কোথায় খুঁজে পাবো? তাহলে কারা আমাদের ইতিহাসকে পুড়িয়ে দিতে চায়? এটা তো এই যে রাষ্ট্রের সম্পত্তি, এগুলো তো কোনো সরকারের সম্পত্তি নয়, কোনো দলের সম্পত্তি নয়। এই সম্পত্তির মালিক এদেশের 18 কোটি জনগণ। এই সম্পত্তি ভোগ করবে এখন যারা তরুণ প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম, তারাই তো এই সম্পদগুলো ব্যবহার করবে। তাহলে তাদেরকে সামনে রেখে কারা এই সম্পদগুলা ধ্বংসের খেলায় মেতেছে সেটিও খুঁজে বের করা দরকার। কাজেই আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, ছাত্রদেরকে সামনে রেখে কারা ঘোলা পানিতে মাছ শিকার করে রাষ্ট্রের এই সম্পদ ধ্বংস করে এই পরিস্থিতি তৈরি করেছে সেটি সবাইকে বিবেচনায় নিতে হবে।
আমরা যারা যুদ্ধ করেছিলাম, আপনারা দেখেন 30% quota কেন হবে, এটা তখনও বলেছি, এক সপ্তাহ আগে বলেছি, 10-15 দিন আগেও বলেছি, 1 তারিখ 2 তারিখে যখন আন্দোলন শুরু হয় তখনও বলেছি 30% দরকার নাই। 2018 সালে বলেছি। কি কারণে বলেছিলাম? যে 1975 পর্যন্ত, 72 সালে বঙ্গবন্ধু সংবিধান রচিত হওয়ার আগেই কিন্তু আপনার quota প্রবর্তিত করেন। এটার কারণ ছিল এবং সেই কারণটি আমরা বুঝি এবং জানি, তার পক্ষে এটা করা সম্ভব, তিনি করে দিয়েছিলেন। 75 পর্যন্ত সেই quota প্রয়োগ হয়েছে, কিন্তু 76 সালে যখন সায়েম জিয়া ক্ষমতায়, তখন সংবিধানটা পরিবর্তন হয়ে যায়, quota বাতিল হয়ে যায়। ধর্মভিত্তিক রাজনৈতিক দল যেটি নিষিদ্ধ ছিল সেটি উঠে যায় এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তারা আবার মাটির উপরে এসে দেশের মধ্যে রাজনীতি শুরু করেছে। ব্যবসা বাণিজ্য করে সবকিছু করে তারা অত্যন্ত শক্তপোক্ত একটা জায়গা তৈরি করে ফেলেছিল। এই যে মুক্তিযোদ্ধারা 76 থেকে 96 শেখ হাসিনা আসার আগ পর্যন্ত কি কোনো quota পেয়েছে? কোনো quota পায়নি। আর মুক্তিযোদ্ধারা যারা বিয়ে করেছে তারা কোন সালে বিয়ে করেছে? ৭৫-এর পরে। কারণ সবার বয়স তো ১৬ থেকে ২৫-এর মধ্যে ছিল মুক্তিযোদ্ধারা। সুতরাং আপনারা যদি দেখেন তার বৈবাহিক জীবন এবং তার পারিবারিক জীবন এবং তার সন্তান, তাদের জন্ম ৮০ দশকের শুরুতে অথবা ৭০ দশকের শেষে, তাদের বয়স যখন ২৪, ২৫, ২৬ পার হয়ে যাবে তখন তো quota হবে, ততদিনে আবার শেখ হাসিনা এসেছে। সুতরাং এর মধ্যে কিন্তু কোনো quota মুক্তিযোদ্ধারা পায়নি। এই ভুল তথ্যগুলো কখনো আপনারা বলেননি, বলা দরকার ছিল। মুক্তিযোদ্ধাদের রিডিকুল করার, মুক্তিযোদ্ধাদের হাস্যকর করার, মুক্তিযোদ্ধারা কোটার জন্য লড়াই করেছে এই কথা বলার কোন রকম যৌক্তিক ভূমি কিন্তু তাদের থাকতো না, কিন্তু সেই কাজটি আমরা করিনি। পরবর্তী পর্যায়ে আরেকটা কথা বলি, একজন মুক্তিযোদ্ধার সন্তানের বয়স যতই হোক ২৫, ২৬ হোক, শেখ হাসিনার আমলেও ৯৬ থেকে ২০০১ আপনারা যদি হিসাব করেন তাহলে দেখবেন যে তখন দেশের অর্থনীতি এরকম ছিল না, উন্নয়ন ছিল না, স্কুল কলেজ এত গ্রাম এলাকায় ছড়ায়নি। সুতরাং যে ৮০% মুক্তিযোদ্ধা কৃষক, শ্রমিক, জেলে, কামার, কুমোর, ২০% মাত্র আমার মতো মধ্যবিত্তের সন্তান। এই যে ৮০% আমাদের সন্তানরা নিতে পারত, কিন্তু এই যে ৮০% তাদের সন্তানরা সেই সুযোগ পায়নি পড়ালেখার, সেই সুযোগ পায়নি, বিদ্যুৎও ছিল না গ্রাম অঞ্চলে। সুতরাং আপনারা জানেন যে সেই সময়টায় যারা বড় হয়েছে, কৃষকের সন্তান কৃষক হয়েছে, শ্রমিকের সন্তান শ্রমিক হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে, সবাই না হলো। এবং তারপরে যখন ২০০১-এ আবার জামাত এবং জাতীয়তাবাদী সরকার ক্ষমতায় আসে, তারপর শুরু হয় আবার মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র। সে কারণে আমরা বলছিলাম যে মুক্তিযোদ্ধারা এখনো যদি আপনি দিতে যান তাহলে আপনি দেখবেন যে মুক্তিযোদ্ধাদের কারো বয়স, তার সন্তানের কারো বয়স ৩৫ থেকে ৪০-এর নিচে নয়। সুতরাং মুক্তিযোদ্ধাদের চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কেন বলছেন কথাগুলি বুঝতে পারছি না। আরেকটি কথা বলছে শহীদের সন্তান, শহীদের সন্তানের বয়স ৫৪ হবে, ৫৩, ৫৪ হবে। শহীদের স্ত্রী গর্ভবতী ছিল ৭১ সালে, তাহলে কেন রেখেছেন এই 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 বিষয়টি? কি জন্য, কার উপকারের জন্য, কি লুকাতে চাই আমরা ভাই? আর দুটো বলছে, আপনি বলছেন যে বীরাঙ্গনাদের জন্য, বীরাঙ্গনাদের সন্তানদের বয়স তো ৪৫-এর নিচে না, মুক্তিযোদ্ধাদের সন্তানের বয়স ৩৫-৪০-এর নিচে না। সব চাপিয়ে দিচ্ছেন সব তরফ থেকে, একদিক থেকে অপমান, আরেক দিক থেকে লুকানো। এইভাবে তো ভাই মুক্তিযুদ্ধের বাংলাদেশ, বঙ্গবন্ধু সোনার বাংলা কোনোদিন অর্জিত হবে না।
এই জন্য খুব অবসন্ন, বিষণ্ণ বটে। এবং একই সাথে একটি কথা বলি, এই ছাত্রদের সাথে প্রথমেই আলোচনা করার জন্য আমরা তাগিদ দিয়েছি, আপনার সাংবাদিকরা সাক্ষী, নানানভাবে টেলিভিশনে অ্যাপিয়ার করে সংবাদপত্রের মাধ্যমে আমরা বলেছি কথা বলুন, শেষ হয়ে যাবে সমস্ত কিছু, কিন্তু তা হয়নি, তা হয়নি। উল্টো সংঘাতের পথ বেছে নিয়েছেন, প্রত্যাখ্যানের পথ বেছে নিয়েছেন, দুই পক্ষই মারমুখী হয়ে উঠেছে এবং শেষ পর্যন্ত প্রথমে 6 জন ছাত্র হত্যার মধ্য দিয়ে এই মৃত্যুর মিছিল শুরু হয়। এর দায় কে নেবে? দায় আমাদের সবাইকে নিতে হবে। আমি মনে করি সরকারকে নিতে হবে, সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোকে নিতে হবে, দায় নিতে হবে ছাত্র সংগঠনগুলোকে যারা আন্দোলন করেছেন আপনাদেরও নিতে হবে। কেন এত প্রাণ বিসর্জন দিতে হলো, কি কারণে?
আমরা সংখ্যার বিচারে যাচ্ছি না। এই আন্দোলনের চলাকালীন সময়ে যে সকল মানুষ মারা গিয়েছে তাদের প্রত্যেকটি হত্যাকাণ্ডে সুস্পষ্ট, নিষ্ঠ এবং সৎ তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনা বাংলাদেশের মুক্তিযুদ্ধের রাজনীতিকে শক্তিশালী করবার জন্য আজ সংস্কৃতি কর্মীদের একটি অবিচ্ছিন্ন দাবি হয়ে দাঁড়িয়েছে। এই আন্দোলনে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে তার প্রত্যেকটি হত্যাকাণ্ডকে আমরা সুস্পষ্ট হত্যাকাণ্ড বা টার্গেটেড ভিকটিম হিসেবেই দেখছি। সেই ভিকটিম যদি কোটা আন্দোলনকারীদের ভেতরে অনুপ্রবেশকারীরা হয়ে থাকে, সেই টার্গেট যদি কোটা আন্দোলনকারীদের ভেতরে ঢুকে সুযোগ সন্ধানীরা করে থাকে, তাহলে সেই ব্যর্থতার দায়ভার এই সরকারকেই বহন করতে হবে। গোয়েন্দা সংস্থাগুলো কি কাজ করেছিল যে সাধারণ ছাত্ররা, আমাদের সন্তানরা, তাদের একদমই সত্য ন্যায় একটি অধিকারের জন্য বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে যখন একটি নিয়মতান্ত্রিক আন্দোলন করছিল, তখন সেখানে ঢুকে কারা স্লোগান দিয়েছে, সেইগুলো খুঁজে বের করার দায়িত্ব সরকারের, ব্যর্থতাও সরকারের।